বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সারা দেশে এমপি প্রার্থী ঘোষণা করেছে। বান্দরবান তিনশো নং আসনে প্রার্থী হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী বান্দরবান জেলা নায়েবে আমির ও জেলা পরিষদ সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ আবুল কালামকে ঘোষণা করা হয়।
দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় পর্যন্ত জামাত ইসলামের দুজন নেতা দুটা মন্ত্রণালয়, পূর্ণ মন্ত্রণালয় শাসন করেছে।
শনিবার বিকেল পাঁচটায় লামা উপজেলার কর্মরত সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন তিনি। সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লামা উপজেলার আমির কাজী মোহাম্মদ ইব্রাহিম। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বান্দরবান জেলা সেক্রেটারি আব্দুল আউয়াল, জামায়াতে ইসলামী বান্দরবান জেলা সাংগঠনিক সম্পাদক ও সভাপতি শ্রমিক কল্যাণ ফেডারেশন বান্দরবান অধ্যাপক ফারুক আহমদ সহ আরও অনেকে।
ওনার আগমনকে কেন্দ্র করে আমরা আপনাদের একটু মত বিনিময়ের জন্য আয়োজন করেছি। শুরুতে।
Desk report, Chattogram news.